দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর চতুর্পাশে কিন্তু ধান কাটামাটি অলরেডি শুরু হয়ে গেছে, আমদানি একটু হালকা পরিসরে হচ্ছে দর্শক। এর ভিতরেই আপনাদের একটু দামের ধারণা দিব। এই পাশে কিন্তু রোস্তম ভাইকে দেখছি আমরা, এই যে এটি দেখাশোনা হচ্ছে। এগুলো বাচ্চার বয়স কিন্তু পাঁচ মাস করে আসবে, এর ভিতরেই হবে।
এগুলো বাষট্টি দাম ভাই,
চাওয়া দাম কিন্তু বাষট্টি। চাচার এটা বয়স কি পাঁচ মাস হবে না বেশি হবে?
আমাকে হইবে আরো কম হবে, কম হবে,
পাঁচের কমই হবে না বেশি হবে না? দাম বলছে কাস্টমার এ পর্যন্ত কত পর্যন্ত বলে?
কয় বা চুয়ান্ন পাঁচপান্ন
চুয়ান্ন পাঁচপান্ন পর্যন্ত দাম দিয়েছে না?
লাগাতে ষাট
শেষে ষাট কিন্তু সব বাচ্চার দিয়ে চাওয়া দর্শক। আর হাটের একবার শুরুর দিকে কেবল কিন্তু বেচা কিনা অলরেডি শুরু হয়ে যাচ্ছে।
না ভাই, হবে না ভাই, দশ ভাই দাম করবে। হ্যাঁ ঠিকই আছে, দেখেন বাচ্চা দেখেন, বাচ্চা দেখতে হবে না, এটা সেই সাপের বাচ্চা, এটা সেই বাচ্চা দেখেন
শেষে কিন্তু ষাট চাওয়া দর্শক এনাদের। দাম বলছেন কিছু?
হ্যাঁ বলছি
কত?
পাঁচপান্ন বলছি।
পাঁচপান্ন। পাঁচপান্ন কিন্তু দাম দিয়েছে দর্শক এই বাচ্চাটির।
বাচ্চা। হ্যাঁ এটা দেখেন চামচোচা দেখেন, বাচ্চা ভালো
চাম সোজা সব দিক দিয়ে ভালো আছে, আর কোনো খুঁত নাই দর্শক, নিখুঁত বাচ্চা কিন্তু, বেশি বেশি সব ঠিক আছে,
না ভাই, পাঁচপান্ন দেওয়া যাবে, সব ওকে, সব সব একদম নিখুঁত বাচ্চা।
সব ওকে।
না ভাই, না ভাই, আপনি পাঁচশো কম দেন
পাঁচশো আগাই দেই, দেওয়া যাবে না।
পাঁচশো ইনি কিন্তু ষাটের পাঁচশো কম নিতে চায়, ইনি কিন্তু পঞ্চান্ন হাজার পাঁচশো পর্যন্ত দাম দিয়েছে দর্শক। এর মধ্যে কথাবার্তা কিন্তু হচ্ছে। আর শুরুর দিকে এগুলো কিন্তু আরো একটু দেরিতে খুঁজবে দর্শক।
এটিও মোটামুটি পাঁচ মাস বয়সের হবে। এটা কত চাই রুস্তম ভাই? চাই কত? আটচল্লিশ চাচ্ছে। আর বলছেন কত এটা?
চুয়াল্লিশ বলছি।
চুয়াল্লিশ। বয়সে পাঁচ মাস না একটু কম হবে?
কম হবে, একটু কম হবে।
পাঁচ মাসের একটু কম। চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু এটা দাম দিয়েছে দর্শক। শেষে কিন্তু আটচল্লিশ চাই। এর ভিতরেই কথাবার্তা হচ্ছে বাচ্চাগুলি। দুইটা বাচ্চা কিন্তু এই পাশে দেখলাম। হলো কয়টা আপনার মাত্র?
একটা হয়েছে। হ্যাঁ, ওই যে সামনে।
কোনটা? ও এটা দর্শক, এটা কিন্তু কালেকশন হয়েছে। বয়সে কিন্তু সাড়ে তিন মাস থেকে চার মাস হবে, চার মাসের কাছাকাছি বয়স দর্শক। সব তো ঠিক আছে, সুস্থ বাচ্চা, খাবার দাবার খাবে তো?
হ্যাঁ হ্যাঁ খাবে।
কত কিনলেন এটা?
এটা অল্প কিনছি, চল্লিশ ভাঙে।
চল্লিশ একটু ভাঙে, মোটামুটি চল্লিশের ভিতরেই কিন্তু কালেকশন দর্শক। অল্প সাথে কিন্তু একটু কম আছে এই বাচ্চাটা। দর্শক এখানে কিন্তু আমরা একটা বাচ্চা দেখছি, নেপালি গির, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান তিন মিলিয়ে কিন্তু দর্শক। এই যে, আর কালারও পাকড়া, লাল সাদা কিন্তু। এটা জাতে কি চাচা? মাথা তো নেপালি গিরের, কালার তো ক্রস, আর নাভিতে শাহিওয়াল, তিনটা মিলিয়ে সুন্দর কিন্তু দর্শক গরু।
নেপালি গির ক্রস।
নাভি কিন্তু অনেকটা ঝোলানো, মাথাটা কিন্তু কিছুটা নেপালি গিরের পার্সেন্ট আছে। এটা কিন্তু মোটামুটি ছ মাসের কাছাকাছি বয়স হবে।
হ্যাঁ, ওরকম হবে।
হ্যাঁ, ছ মাস বয়সের বাচ্চা এটা। দেখাশোনা কিন্তু হচ্ছে, চলছে কিন্তু। কত চাই এটা? কত চাই?
বাহাত্তর চার, বাহাত্তর চার,
হ্যাঁ, বাহাত্তর, এত বেশি? কত বললেন শেষে?
ষাট বলছি।
ষাট বাহাত্তর। দর্শক একটু যদি ভালোভাবে দেখে বাচ্চাটা, অনেকটা কিন্তু সুন্দর বাচ্চা এটা। এটা সত্তরের উপর কিন্তু চাওয়া দর্শক, দাম দিচ্ছে মাত্র কিন্তু ষাট। এখানে বেশ কয়েকটা বাচ্চাই আছে, সুন্দর সুন্দর বাচ্চা আছে কিন্তু। এই যে একটা কিন্তু দেখি আমরা, এগুলো কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি, ভাগ বেশি। বয়সে কেমন এটা? মোটামুটি পাঁচ মাস তো,
পাঁচশো নিচে।
পাঁচ মাস ভাঙে হবে। শেষে কিন্তু ষাট চাই। ভাই কত দিলেন দাম এটা? কত বলছে?
পঞ্চাশ ভাঙে, এক বিসি করে, এক বিসি।
ও এক বেশি, আচ্ছা আচ্ছা, একটু খুদ আছে দর্শক, বেশি কিন্তু দুইটা না, একটা বেশি। পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে, শেষে কিন্তু ষাট চাই।
আর এটি কিন্তু অনেক বেশি চাওয়া, সত্তর চাচ্ছে। গঠনে ভালো দর্শক, পার্সেন্টে ভালো, যার ফলে কিন্তু দামটা একটু বেশি। আর মোটামুটি কিন্তু দেখতে দেখতে আমদানি একটু হয়ে গেল, পর্যাপ্ত কিন্তু বাচ্চার কালেকশন হয়ে গেল দর্শক। বড় ভাই এটা কেমন চাও আজকের বাজারে? কত বলে দাম দিয়েছে? এবং বাষট্টি বলছে, পঁয়ষট্টির ভিতর তাহলে টার্গেট আপনাদের বেচা কিনার, কিন্তু পঁয়ষট্টির ভিতর দর্শক এই বাচ্চাটি। এগুলো কিন্তু মোটামুটি সাত মাস মোটামুটি কাছাকাছি বয়স হয়ে যাবে। এখানে একটা ভালো পার্সেন্টের বাচ্চা দেখি আমরা। ভাইয়ের এটা কেমন চাই? এটা পঁয়ষট্টি চাচ্ছেন, কাস্টমার কেমন বলে আজকের বাজারে?
বাউান্ন, তিপ্পান্ন,
বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন বলছে। পঞ্চান্ন পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক এই বাচ্চাটি। এটা কিন্তু পঞ্চান্ন একটু উপর চাওয়া ভাইদের, তাহলে কিন্তু বেচা কিনা হবে। আর সুন্দর সুন্দর বাচ্চা দর্শক, মোটামুটি চার মাস থেকে সাত মাস বয়সের বাচ্চাগুলি কিন্তু আমদানি বেশি এবার সাথে ক্রোজ জাতের। ভাইয়ের এটা এটা কেমন চাইছেন ভাই? মাত্র পঞ্চান্ন চাওয়া দাম। পেটটা একটু বড় কিন্তু বাচ্চা গঠনে ভালো দর্শক, পারছেন ভালো না?
হ্যাঁ, পার্সানে ভালো।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলছে, পঞ্চাশের ভিতর না একটু ভাঙে আসবেন বেচা কিনা?
বেচা কিনে ভাই সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশের ভিতরে বেচা কিনা হবে এই বাচ্চাটি। আর আপনাদের হচ্ছে না আর? হচ্ছে না আর?
আর হচ্ছে না, হবে মাল হবে,
আর হচ্ছে না, মাল হবে না, মাল তো পর্যাপ্ত আছে, দাম ছাড়ে না।
আছে মাল আছে, দাম ছাড়ে না, হবে।
এটা কিন্তু ভাঙ্গা দর্শক, অর্থাৎ শরীরে একটু মাংস কম, কিন্তু বয়সে মোটামুটি কিন্তু দশ মাস প্লাস বয়স হবে, বেশি বড় হয়ে গেছে। শরীরে কিন্তু একটু মাংস কম, অর্থাৎ খাওয়াইছে কম কিন্তু শুকনো। এই যে ক্রোসের বাচ্চা কিন্তু। রুস্তম ভাই কত চাই এটা? চাইছে কত?
ছেষট্টি চাই,
ছেষট্টি। বললেন কত? একষট্টি। ছেষট্টি একষট্টি, ছেষট্টি একষট্টি দশ দেখাশোনা হচ্ছে কিন্তু।
তাই দিচ্ছে বাষট্টি।
হ্যাঁ বাষট্টি নিয়ে নিলেন, আচ্ছা আচ্ছা। তারপর শেষে কিন্তু হয়ে গেল কথাবার্তা, এটি বাষট্টির ভিতরে কিন্তু কালেকশন হয়ে গেল।
নাম্বার দিয়ে দিচ্ছেন
নাম্বার দিয়ে দেন,
zero one seven double six nine eight nine eight two five.
zero one seven double six nine eight nine eight two five. আর এগুলো আমার যাবে কোথায় টোটালি?
তাহলে চাঁদপুরে যাবে।
চাঁদপুর, ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে কেনাকাটা হচ্ছে। আচ্ছা কেনাকাটা করেন। মোটামুটি একটু দেখালাম দর্শক আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।